যারা আল্লাহর ফরজ নামাজের প্রতি শ্রদ্ধা দেখায় নাই, সম্মান দেখায় নাই, বেনেয়াজ একেবারে লাগবে না পড়া, মসজিদ ছেড়ে দিয়েছে, বছরের পর বছর অতিক্রম, মুসলমানের ছেলে, আজীব বিষয়, আফসোসের বিষয়। পাঞ্জেগানা নামাজ, এটা আমরা দুই বেলাতে ভাত খাই ভাতের মতো, এটা মা বাবাকেও বুঝতে হবে। ভাত বন্ধ করে দেন পাঞ্জেগানা নামাজ না পড়লে, নো কম্প্রোমাইজ। নামাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই, আমার নবীর শান শৌকতের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। যেই ছেলে যেই মেয়ে নামাজ পড়বে না, ভাত বন্ধ করে দেন এবং তাকে বুঝতে দেন যে she is or he is under punishment. আমাদের গায়রত খতম হয়ে গেছে। আল্লাহর দরবারে সিজদা দেওয়া বাদে আমার ঘরের ছেলে মেয়ে ঘুমাই কেমনে? বন্ধ করে দেন আপনারা। আপনারা হয়তো বলবেন যে এই দেশ না, শুরু থেকে যদি আপনি করেন কোয়াইট পসিবল, হঠাৎ করে আপনি পারবেন। আমি নিজেই পড়ি না, আমি তো নিজেই পড়ি না। আমি এখানে এসে দেখতেছি না আমাদের মুরব্বিয়ান হাজারাত, ইনারা যদি দুনিয়া থেকে চলে যান, আল্লাহ পাক জানে মসজিদের অবস্থা কি হবে। কারণ আমি তো আজকে তিন চার বছর ধরে একই ফেজ গুলা দেখতেছি এবং অনেক মানুষ দুনিয়া থেকে চলে গেছে। আমাদের তরুণ প্রজন্ম আসে না, আমরা মসজিদে আসি না। আপনি মসজিদ ছেড়ে দিলে আপনি কি করে মনে করলেন আল্লাহ আপনাকে ধরে রাখবেন? আমার ভাইয়েরা, তারিকুস সালাতের অবস্থা দেখেন। আমার নবী জান্নাতের মধ্যে it was a demonstration for the Holy Prophet, যে তারা নিজেদেরকে নিজেরা ক্রাশ করছে, স্ম্যাশ করছে। আমার নবী জিজ্ঞেস করার পরে বলতেছে এরা আল্লাহর পাঞ্জেগানা নামাজ, ফরজ নামাজ ত্যাগ করতো, এই জন্য তাদেরকে এই সাজা দেওয়া হচ্ছে।